জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে রাধা গোবিন্দ ভ্যারাইটিজের প্রচার গাড়ি। রাধা গোবিন্দ ভ্যারাইটিজের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন ঠাকুরের কাজে ব্যবহৃত বিভিন্ন সামগ্রী। আপনারা পাবেন কাঁসা, পিতল। আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন nine zero zero two three seven one five eight eight অথবা nine five four seven three zero five nine six zero এই নাম্বারে। তামার বিভিন্ন রকম সামগ্রী যেমন ঘন্টা, থালা, গ্লাস, বাটি এবং পূজার বিভিন্ন রকম সামগ্রী। বিশেষ দ্রষ্টব্য, পুরাতন কাঁসা, পিতল ও তামার জিনিস নেওয়া হয়। আমাদের কাছে পাবেন শাঁখা, শঙ্খ, তুলসীর মালা, তিলক, গোপাল ঠাকুরের বিভিন্ন রকমের পোশাক, বিভিন্ন নামাবলী, পাথরের প্রদীপ, পাথরের শিবলিঙ্গ, চন্দন। আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন nine zero zero two three seven one five eight eight অথবা nine five four seven three zero five nine six zero এই নাম্বারে। গীতা, বিভিন্ন রকমের পূজার বই, ধর্মগ্রন্থ প্রভৃতি। আমাদের প্রচার গাড়িতে আরও পাবেন কাপড়, ব্লাউজ, নাইটি প্রভৃতি। ভক্তগণ ও মা, বোন, দাদা, ভাই সবাই আসুন প্রচার গাড়ির সামনে, দেখুন, প্রয়োজন হলে অবশ্যই সংগ্রহ করুন। আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন nine zero zero two three seven one five eight eight অথবা nine five four seven three zero five nine six zero এই নাম্বারে।
করিস নে আর মাখন চুরি, যশোদা আসছে ছুটে ধরবে যে।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায়। আপনার ব্যবসা আরও বাড়াতে এই রকম শ্রুতিমধুর কণ্ঠে আপনার পছন্দ মতো গান দিয়ে ঘরে বসে অডিও রেকর্ড করাতে চাইলে এখনই যোগাযোগ করুন nine zero zero two three seven one five eight eight অথবা nine five four seven three zero five nine six zero এই নাম্বারে।